আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ঐতিহ্যবাহী নবাবগঞ্জ রবিবার হাট। ফুলকপি কত করে পিস?
ষাট টাকা পিস, এটা পঞ্চাশ টাকা পিস।
ষাট টাকা। দুইটা উঠান না, ভালো আছে।
আপনার একে রেডি সব
একের। হ্যাঁ উঠান, হাতে উঠান। এটা কোন এলাকার? কোন এলাকার? দিয়ে তো একটু ঘুরান তো। ষাট টাকা পিস। হ্যাঁ, আর সিল কত করে বেচেন?
ষাট টাকা।
সিমরা কত করে? সিমরা
সিমরা হলো আপনার চল্লিশ টাকা পাঁচশো।
আর গুল বেগুন, গুল বেগুন বাজার
একশো টাকা কেজি। গাজর একশো ষাট।
মূলা কত করে?
মূলা পঞ্চাশ।
আর বাঁধাকপি?
পাতা পঞ্চাশ টাকা পিস।
আর ওই যে ওদের ওগুলি কি কালা কদু কত করে?
ওটা হলো আপনার একশো টাকা পিস।
আর ওই যে লাউ, লাউ কত করে?
পঞ্চাশ, এটা ষাট।
লাউ
লাউ চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। না সস্তা আছে। গাজর
গাজর একশো ষাট।
একশো ষাট। হ্যাঁ হ্যাঁ, কী খবর, কি নিলেন? আচ্ছা ভালো সবজি। লাউ চল্লিশ টাকা করে। ভালো চাই লাল দাও, লাউ তো সস্তায়। ভাই চিল কত করে? পঞ্চাশ টাকা। ষাট টাকা। ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর হাবিব কেমন আছেন? শিলনে কেমন আছেন? আরবিন দাখিল বাংলাদেশ কুয়েত।
কিনে কবা কিনে? এটা কোন দেশের ভাষা বললেন?
কুয়েত, দাখিল কুয়েত।
দাখিল কুয়েত।
যা দাখিল কুয়েত আগে ছিলাম আওয়াল।
তা এখন দাখিল কুয়েত, এই যে সবজির দাম কেমন এটা আরবিতে বলেন, কুয়েতের ভাষা বলেন। বাকলা ছোলা পেঁয়াজ কত করে? হ্যাঁ দাদা, এটা বাকলা ছোলাটা এটা সত্তর। হ্যাঁ পঞ্চাশ ষাট। আর এগুলি কি? এগুলি
এগুলো হচ্ছে অ্যালোভেরা।
এগুলো ডুগা কত করে? শশা কত? দেশাল শশা নাকি? আর কপি কত করে?
বাড়ি কোথা আপনার? হ্যাঁ, এই যে কি বসেন সবসময়? কেজি কত করে বললো? এক পাঁচচল্লিশ হলে একশো ষাট টাকা কেজি। কোন এলাকার পাতা? হরিরামপুরের। বাসনা আছে তো? হ্যাঁ হ্যাঁ। লেবু আলি কত? বেগুন আর মূলা, শশা, করলা, কাঁচামরিচ পোয়া কত?
ধরনের আছে
তাই ওই নীলটা উঠান তো, ছোটোটা।
এটা।
হ্যাঁ, এটা কত পড়বো? এটা কত পড়বো? এটা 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 এটার দাম কত পড়বো? ষাট টাকা। আর নীলটা বড়,
কোনটা?
হ্যাঁ ওই যে উপরেরটা, হ্যাঁ এটা কত পড়বো? এটা সত্তর টাকা। কোন এলাকার এটা?
আমাকে বাড়ি চন্দ্রকোনা।
চন্দ্রখোলা। এটা কি কদু কয়?
কালী কত?
কালী কদু। কালী কদু কয় মাস থাকবার?
হ্যাঁ, বছর বইরে
বছর ভরি হয়। এটা কি জাংলা হয় না খেতে হয়?
জাংলা
জাংলা হয়। কতগুলি গাছ বুনছিলেন? তাই এ পর্যন্ত কত টাকার বিক্রি করছেন?
না, কেবল স্টার্ট
ও শুরু করলেন আপনি, তা আজকে কটা বিক্রি করছেন এ পর্যন্ত?
আনছি পঞ্চাশটা।
নাম কি আপনার?
আমার নাম ভারতচন্দ্র বিশ্বাস,
আচ্ছা, আর কি আবাদ করেন?
আমি থাকি বাইরে, বাইরে।
আচ্ছা, তা বাইরে থেকে আইসা এখন আবাদ করতেছে নাকি? বসা নাই আপনি, কাজ কাজের মধ্যে আছেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
চল্লিশ না, একটা দুই কেজি পঞ্চাশ ব্যস্ত আছে। যদি চল্লিশ হয় তাহলে এক কেজি দেন। এক কেজি একদম নেওয়ার পঞ্চাশ টাকা।
মিঠাই হইব না এটা? এটা খাই কেমনে?
যা হেন আহেন আহেন এই যে হেলাই
দিয়ে যান, দিয়ে দেন।
আবার কি নেবেন? চল্লিশ টাকা চল্লিশ
ওয়ালাইকুম ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ। এটা পানি ফল কয়? হ্যাঁ,
হ্যাঁ,
কোন এলাকার এটা?
সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে আসে।
সবাই একশো চল্লিশ। কত নেবেন মই? একশো বিশ টাকা রাখা যাবে একদম, একদম একশো বিশ নেওয়া পারবেন।
এ ফল কি মিষ্টি হয়?
জানি না, সেকেন্ড না ফার্স্ট টাইম।
তাই আগে পরে খাওয়া হয় নাই?
আগে পরে খাইছি।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
তো একটা খাওয়ায় দেখতে হইব না মিষ্টি হয় কিনা, কাটা আছে তো।
না, এখন খাওয়া চলবো না।
ঝাড়ু কত করে অনেক? একশো টাকা। বড়গুলি ছোট এ কি দেয়া বানাইছেন এগুলি? ওটা তেঁতুলের আর এটা আমের। আম গাছের নি না প্লাস্টিক এক জাতীয়? আচ্ছা আচ্ছা। আর ওইটা পেপসির বোতল, গুড়াটার কথা কন। আর যেটা ওই যে ওইটা কি যে শলা, নারকেল গাছের? নারকেল গাছের ছাড়া অন্য কোনো গাছ দেওয়া হবে না। বাঁশের আছে কো? বাঁশের গুলি কত? আম গাছের হয় না? আম গাছের হয় না ভাই। গাব গাছের আপনার কাছে শলা আছে? গাব গাছের নাই। নিছেন ভাই? কত করে চায়? দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা। বাঁশ একটু দাম বেশি। কি বাঁশ দেয়া? হ্যাঁ। আপনারা আসেন কোথা থেকে? নিজেরাই এগুলো কাজ করেন? আচ্ছা। কত করে কোলা? দুইশো টাকা। এটা কি বাঁশের যা বানাইছেন? ও আপনারা কিনা না বলতে পারেন না। নিচে
আড়াইশো
তো এই যে মাছ তো পাইবেন না এবার বিশ হাজার টাকার মাছ।
বিশ হাজার টাকার মাছ তো মারুম এইটা দিয়ে, বড় বড় রুট মাছ মারুম।
এটা বানাইতে তো অনেক কষ্ট হয়েছে ভাই।
কষ্ট একটার কষ্ট হয়েছে।
আড়াইশো টাকা তো কিছুই না এখনকার দিনে। দুই কেজি পেঁয়াজের দাম দুইশো নাকি? এটা তো থেকে যাবো দুই বছর তিন বছর। গাব দিয়ে যদি রাইখা দেন মাইরে আবার দুই চার বছর টিকবো। আর কই মাছ তো মারবেন নি।